নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি s pakremajhir চলে এসেছি তোমাদের সামনে আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা। শৈবা গাড়িতে চেপে বেড়াতে আসবে বলে খুব বায়না ধরছিল, সেই জন্য ওকে গাড়িতে চাপিয়ে বেড়াতে নিয়ে এসেছি। কোয়ার্টারটা থেকে অনেকটা দূরে চলে এসেছি। ওই দূরে কোয়ার্টারটা দেখতে পাওয়া যাচ্ছে। পুরো মাঠে দেখো ধান কাটা হয়ে গেছে, এই সাইডগুলো কিছু বাকি আছে, আর এইখানটা পুরো ধান কাটা হয়ে গেছে। বেটু সোনা, খুব ঝলমলে রোদ বেরিয়েছে, হালকা কুয়াশা আছে, পরিবেশটা খুব সুন্দর দেখতে লাগছে। দেখো এই যে আমরা কোয়ার্টারের ভিতরে চলে এলাম। গাছে পাখি, এই গাছটাতে পাখিগুলো খুব সুন্দর ডাকছে। এখানে এসে বেটুকে বলছি, বেটু এবার নেমে পড়ো। বেটু বলছে নামবো না। দেখবে একবার, এ বেটু নেমে পড়ো। দেখলে বলে দিল না নামবে না, এখনো গাড়ি থেকে নামবে না। এতটা বেরিয়ে নিয়ে এলাম, হলো না। আমি আর শৈবা সকালে বেরু করে চলে এলাম। এসে রান্নাঘরে দেখছি শৈবার বাবা সকালের খাবার রেডি করে দিয়েছে। স্যালাডগুলো কাটা হচ্ছে আর এগুলো রেডি। হ্যাঁ গো, এগুলো আমাদের জন্যই তো করেছে। সকালের খাবার রেডি করে দিয়ে দিয়েছে, আমি এক কামড় নিয়েও নিয়েছি। আমি আর শৈবা চলে এসেছি সবজি তুলতে। কিছু কুঁদরি আছে, পুরুল আছে, এগুলো তুলে নেব। দেখো এগুলো কেমন হয়েছে, গাছটা মনে হয় মরে গেছে। বেটু তুলছে দেখো, ছোট বড় সব তুলে দিচ্ছে। শৈবা একদম গাছের ভিতরে ঢুকে সবজি তুলছে। দেখি এই যে সবজিগুলো আমাদের তোলা হয়ে গেছে। শৈবা শুধু একবার বদমাইশি, তার দুষ্টুমিটা একবার দেখো। শৈবা এই কই রে? ঘড়ির কাঁটা বেজে গেছে 9:30। টাইম করে জল দিয়ে দিয়েছে, খাবার জল ভরে নিয়েছি। এগুলো আজকে সকালে ভরা হয়নি। আর এগুলো হচ্ছে সকালবেলায় জল খাবার হয়েছিল, এগরোল, তার বাসনপত্র, এগুলো এখন ধুয়ে নেব।
রান্না চাপিয়ে দিয়েছি, এই জলগুলো একটা একটা করে বয়ে জলের জায়গায় রেখে দেব। জলগুলো নিয়ে এসে সব এখানে রেখে দিলাম। শাকও পুনকো শাক কিছু তুলে এনেছি, শাকগুলো ভাজা করে দেব।
আঙ্গুটি কামড়ে দেবে, এটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, এটা কাল থেকে মনে হচ্ছে মরে গেছে, এটা নেবো না বলে।
এগুলো কালকে শৈবার বাবা বাজার থেকে কিনে এনেছে, বড় বড় কাঁকড়া। আজকে কিছু কারকা রান্না করব, কালকে কিছু রান্না করব। এতগুলো কাঁকড়া একসাথে খেতে পারবো না, শৈবার বাবা খায় না। শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজে 1টা। শৈবার চান খাওয়া করে গাড়িটা দেখে বেড়াতে বেরিয়ে পড়লো। এই দেখো আমরা কোথায় আছি, আমতলাটায় আছি, ছাওয়াটা দাঁড়িয়ে আছি। আর এদিকে কালুও চলে এলো। এটা আমাদের কালু নয়, কালু হলে আমাদের কাছে দাঁড়াতো। এই দেখো বেটু, চলো বেটু মাম এবার ঘর চলে চলো। চলে এসেছি দুপুরবেলায় রান্নাঘরে, দেখি এবার বাবা কি রান্না করেছে। এটা হচ্ছে সাদা ভাত, মাছের ঝাল, শাক ভাজা, কুঁদরি ভাজা, এটা চচ্চড়ি, আর এটা হচ্ছে কাঁকড়ার ঝাল। বাসনপত্রগুলো এরপর আমি ধুয়ে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 6:10। শৈবা এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো। আমি ওকে ঘুম থেকে ওঠার পর জামা কাপড় শীতের সব পরিয়ে দিলাম। আর সন্ধেবেলায় একটা আপেল ছিল, এই আপেলটা ওই ছোলাটায় ছুলে ছুলে বলতে গ্রেট করে ওকে দিলাম, ও সেটাই খাচ্ছে। দেখি বেটু, মাথাটা টুপি পরিয়েছিলাম, মাথাটা ঘেমে যাচ্ছিল বলে টুপিটা খুলে দিলাম। এদিকে আমিও চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দুপুরের বাসন আজ বিকাল আর সময় হয়নি ধোবার, সাবান বুলিয়ে বুলোতে বুলোতেই জল চলে গেছে। এই বাসনগুলো এখন ধুয়ে নেবো। তার উপর আবার শৈবা উঠে পড়েছিল, ও খাচ্ছে খাক, আমি এখন বাসনগুলো ধুয়ে নেব।